আলহামদুলিল্লাহ দর্শক, কোরবানির গরু বিক্রি হয়ে গেল সুখচান ভাইয়ের ডগা থেকে। ভাই এটা বিক্রি হয়েছে?
হ্যাঁ,
মাশাআল্লাহ। কেমন দামে বিক্রি হইলো ভাই?
এক লাখ সাতাশ।
এক লক্ষ সাতাইশ হাজার। ভাই কিনছেন? আচ্ছা ভাই একটু আসেন, একটু কথা বলি। মুরব্বী কষ্ট হচ্ছে।
কষ্ট আমার কষ্ট হয়
আচ্ছা বসে, আচ্ছা মুরব্বী ওনাকে একটু দেখাই। মুরব্বী হয়তো হাট ঘুরতে ঘুরতে অনেকটাই টায়ার্ড, তাই না? হ্যাঁ, কেমন সময় কেমন সময় হলো আসছেন হাটে?
এই আমি দশ মিনিট বলছি, আর কোথাও যাইনি।
ও আর কোথাও যান নাই?
না না না, হ্যাঁ হ্যাঁ, ওনার কথা কইছি, বাস আলহামদুলিল্লাহ।
সুখচান ভাইয়ের এখানে আসছেন, এখানেই পছন্দ হয়ে গেছে, এখান থেকে নিয়ে নিলেন, বাস আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাই গরু তো মনে হয় যে কি অনলাইনেই পছন্দ করে আসছেন নাকি না এখানে থেকে পছন্দ হয়েছে?
এইখানে এইখানে পছন্দ হয়েছে সুখচাঁদ রে, সুখচাঁদ রে গরুর না, ওনার কথায়
এখানেই পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে সুখচান ভাইয়ের। আচ্ছা আচ্ছা, তো কেমন দামে কিনলেন? এক লক্ষ সাতাইশ।
সাতাইশ,
কি মনে হয় কেমন হইল?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, কোরবানির গরু কেনা হয়ে গেছে, আসলে কেমন হইলো সেটা বড় কথা না, কেনা হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা গরুটা একটু দেখাই। এই হচ্ছে সেই এক লক্ষ সাতাইশ হাজার টাকার গরু। কোথা থেকে আসছেন ভাই আপনারা?
এই মাজার রোড সেকেন্ড কলোনি,
ও একেবারেই কাছের মানুষ।
একেবারেই কাছের মানুষ।
আচ্ছা, একটাই কেনা হবে নাকি আরও কিনবেন?
দেখি আরও একটা কিনতে হবে।
আরও একটা কিনতে হবে। যদি একটু জানতে চাই কেমন মনে হচ্ছে আসলে বাজারের অবস্থা?
সবসময় তো ঈদের দুই দিন আগে কিনি, আজকে আমার আব্বা কিনা ফেললো। বাজারের অবস্থা মোটামুটি।
বাজারের অবস্থা মোটামুটি
আমি আসলে জাস্টিফাই করতে পারিনি, আমি আসলাম, দেখলাম, টাকা বের করলাম, বাস এই পর্যন্তই হয়ে গেল।
মানে হয়ে গেল মোটামুটি। আসলে লাকে আছে আপনাদের এটা, এই জন্য হয়ে গেছে।
সেটাই,
এবং বলেন যে কোরবানি দুই দিন আগে কিনেন, অথচ এবার আগে আগেই কেনা হয়ে গেল।
হ্যাঁ সেটাই।
কিরকম হবে এটা কি আইডিয়া দিছে? যদিও কোরবানির গরু আসলে মাংসের ওই হিসাব নিকাশ করা।
আমি কোনো আলাপই করি না। এই সুখচান ভাই এদিকে আসেন, এটা কিরকম হবে কোনো আইডিয়া দিচ্ছেন?
ভাই কি এই এই বেচা বিক্রি বেশি এই জন্য শার্ট টাট খুলে ফেলছেন নাকি না গরমের কারণে? কোনটা সুখচান ভাই? আচ্ছা ভাই তো মোটামুটি একটু
একবারে খা খালা রাখা, একবারে খা,
একবারে খাবে না ভাই? ভাই সুখচান ভাই একটু যদি এই পাশে আসতেন ভাই,
একবারে খা। কোন
কি অবস্থা, কেমন লাভ হয়েছে একটু কম দিই?
লাভ কম হয়েছে।
লাভ কম হয়েছে।
হ্যাঁ,
উনি তো বললো যে গরু না আপনারই পছন্দ হয়েছে, মানে আপনার কথাবার্তা আর কি,
আমার পছন্দ হয়েছে, কিন্তু আমার তারকেও পছন্দ হয়েছে।
তাকেও পছন্দ হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, চাইছিলেন কেমন?
চাইছিলাম দেড় লাখ।
দেড় লাখ, এক লাখ সাতাশি দিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বোলার দামে একদিন এক হাজার কমই দিছি,
এ তো মোটামুটি। কি দাম থেকে বলা দাম
বোলার দামে এক হাজার টাকা কম দিছি।
তাই, মানে এক সাতাইশ এই আঠাইশ বিক্রি করার চিন্তা ভাবনা ছিল।
হ্যাঁ হ্যাঁ, তিনটা চারটা ছেলে কত ঘ্যাং গেছে, দেন কাকা দেন কাকা দিস নি, কিন্তু গরু আছে আমার চাচার কপালে, ওর কপালে যাবে কি গেলে।
হুম, আচ্ছা, তাহলে মোটামুটি এক লক্ষ সাতাইশ হাজার টাকায় বিক্রি করে ফেললেন।
হ্যাঁ,
তো বৃহস্পতিবার দিন তো গরু আসার কথা আপনার শুনছি, কয়টা আসছে?
দশটা।
দশটা গরু আসছে।
হ্যাঁ,
তাহলে একসাথে কি এটা দেখাই দিব নাকি দশটা?
আমি এইখানে জায়গা কম, গরু ওদিক আছে, এখানে ছয়টা।
ওইদিকে এখানে কয়টা আছে? ছয়টা আছে, দেখানো যাবে ওই ছয়টা।
হ্যাঁ,
তাহলে কোত্থেকে শুরু করবেন একটু দেখা দিয়ে যান।
দিয়ে দেন।
আচ্ছা ভাইরা মোটামুটি অনেকক্ষণ ওয়েট করে গরু কিনছেন, হয়তো এখন একটু টায়ার্ড, বিশ্রাম। কোথায় যাবে? এটাই মিরপুরে যাবে,
এই যে সেকেন্ড কলোনি, এই যে মাজার রোড।
মাজার রোড সেকেন্ড কলোনিতে। আচ্ছা আচ্ছা, তো চলেন দর্শক, সুখচান ভাইয়ের আরও যে গরুগুলি আছে সেই গরুগুলি আমরা একটু দেখানোর চেষ্টা করি। তো সুখচান ভাই, এই যে এই কোনা থেকেই শুরু করি নাকি?
কন?
বলেন দেখি। এই যে দেখতে পাচ্ছি লাল কালো নাকি না কালো, আপনি তো আবার বিভিন্ন ধরনের নাম টাম দেন, কিরকম জানি কি অন্তর ভরা গরু।
এইটা হলো অন্তর ভরা গরু, Double body.
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাইছে নব্বই।
নব্বই হাজার।
হ্যাঁ,
মাশাআল্লাহ। কেমন বেচা বিক্রি করার চিন্তা ভাবনা?
ওইটাই নব্বই দাম, দাম চাইছে একশো পনেরো।
নব্বই দাম, একশো পনেরো।
হ্যাঁ হ্যাঁ, এটা দাম চাইছে একশো পনেরো, একদম পাঁচ।
আর এটা একদম পাঁচ।
হ্যাঁ, এটা দাম চাইছে একশো বত্রিশ, একদম তেরো।
আচ্ছা, একদম তেরো।
এইটা তো সেরা, এটি তো দেওয়া হবে না।
এটা আর দিবেন না?
না, এটির দাম চাইছে সাতচল্লিশ, বুঝছেন, একদম বত্রিশ, একদম বত্রিশ।
একদম বত্রিশ,
এটির দাম চাইছে পঁয়ষট্টি, একদম তেত্রিশ।
তেত্রিশ। কেমন ওজন হবে ভাই একটু যদি বলতেন?
এটি সোয়া চার মন হবে, ছয়, এটি চার মন হবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি আমরা গাবতলী হাটে। একেবারে দেখেন গলা কম্বল, মাশাআল্লাহ, যেমন তার রং সবকিছু মিলে খুবই সুন্দর লাগতেছে। খাওয়া দাওয়া করতেছে। ভাই গরুটা কার ভাই? ও ভাই আপনার গরু? মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু ভাই।
জি,
হ্যাঁ,
গোটা এখানেই পালছি ভাই।
এখানেই পালছেন?
জি,
বাহ বাহ বাহ। কতদিন থেকে পালছেন?
এই এক বছর।
এক বছর।
গত কুরবানিতে ছোট ছিল।
গত কোরবানিতে ছোট ছিল। মাশাআল্লাহ। কয় দাঁতের গরু ভাই? এখনো তো মোটামুটি বেশ অনেক জায়গা।
না, দুই দাঁত হয়েছে কেবল।
দুই দাঁত হয়েছে কেবল না? আচ্ছা, কটা পালছেন? একটাই?
একটাই।
একটাই পালছেন। না, বোঝাই যাচ্ছে যে খুব আদর যত্ন সহকারেই পালছেন আসলে। হ্যাঁ,
হ্যাঁ, নাহলে আবার এ এত সুন্দর হয়েছে।
এত সুন্দর হয়েছে। আচ্ছা, কেমন ওজন হইতে পারে ভাই আইডিয়া?
এটা পাঁচ মণ হবে।
পাঁচ মণ হবে
জি
কি কন?
হ্যাঁ, পাঁচ মণ হবে,
হ্যাঁ,
পাঁচ মণ হবে।
দেখেন মানুষ আবার উল্টাপাল্টা কথা যেন কয় না। পাঁচ মণ, পাঁচ মণ হবে না ভাই, একটু কম হবে মনে হয়।
না না না, পাঁচ মণে হবে ভাই, পাঁচ মণে হবে।
হ্যাঁ, পাঁচ মণই হবে।
হুম, গোটা
মুরব্বির কাছে একটু জানতে চাই, মুরব্বি কেমন হইতে পারে মনে হয় গরুটা?
কেমন মানে দামে কেমন না কে?
না, যে ওজনের দিক থেকে যদি জানি, ভাই বলতেছিল পাঁচ মণ হবে, আপনার কি মনে হয়?
হ্যাঁ, ওই ওরমই, বা হয় দশ কেজি কম নাহলে দশ কেজি বেশি।
ওই রকমই হয়, দশ কেজি কম নাহলে দশ কেজি বেশি। আচ্ছা আচ্ছা, কীরকম দাম চাইতেছেন ভাই?
এর দাম চাচ্ছি ভাই দুশো দশ,
দুইশো দশ, মানে দুই লাখ দশ।
দুই লাখ দশ।
আচ্ছা, এটা চাওয়া দাম।
জি,
কেমন চিন্তা ভাবনা বেচা বিক্রির?
এক লাখ আশি হলে বেশি দেবো।
এক লাখ আশি হলে বিক্রি করে দিবেন।
জি,
তা তো মিলল না মনে হয়।
না মিলবে না কেন, দাম তো বলছেই।
হ্যাঁ, দাম বলতেছে,
হ্যাঁ ষাট সত্তর দাম বলে।
বলেন কি ষাট সত্তর পর্যন্ত উঠছে না?
হ্যাঁ আমরা বেশি নেই, যে গরুটা পালছি দেখি বেশি একদিন একটাই তো।
ষাট সত্তর পর্যন্ত উঠছে। না, গরু সুন্দর ঠিক আছে, কিন্তু দাম আমার মনে হয় আরেকটু কম হইলে ঠিক হয়।
না না এর থেকে কমে করতে হবো।
হ্যাঁ, এর এর চেয়ে কমে কই পাইবেন?
গোছ আছে না, গোছ আছে না, আপনি গোছ মাপ করলে তো একটা টার্গেট পাওয়া যায় যে পাঁচ মহিনি গোছ।
আচ্ছা, তাহলে মোটামুটি এক লাখ আশি হাজারই টার্গেট আপনার, এক লাখ আশি হাজার হলে বিক্রি করবেন।
জি হ্যাঁ
আচ্ছা, যদি কারো পছন্দ হয়, ধরেন এই যে দেখলো,
হ্যাঁ
আইসা যদি নিতে চায়, কোথায় আছে গরুটা বা আপনার নাম কি, কোনো নাম্বার কি দিতে পারবো কিনা বলেন তাহলে, কোথায় আছে, আসলে পাওয়া যাবে সহজে।
হ্যাঁ দেওয়া যাবে নাম্বার। এটা এই জায়গায় এ জায়গায় আসলে পাওয়া যাবে।
আপনার নাম, মোবাইল নাম্বার। গাবতলী গরুর হাট তো ভাই বিশাল বড়, আইসা তো সে শুধু ঘুরতেই হবে ভাই, আর গরুর ছবি দেখলে তো লাভ নাই, গরুর ছবি দেখলে তো লোকজন চিনবে না।
হ্যাঁ গাব
হ্যাঁ, আপনার নাম কি বলেন?
না ঠিক আছে ঠিক আছে। আমার নাম মোহাম্মদ কুদ্দুস।
কুদ্দুস।
জি হ্যাঁ জিরো ওয়ান সেভেন উনপঞ্চাশ তিরাশি পঁচানব্বই ছিয়াশি।
আচ্ছা, কোনো নাম্বার দেওয়া যাবে বলেন? আচ্ছা, এই নাম্বার ফোন করলে যোগাযোগ করে হয়তো নিতে পারবে যদি কেউ নিতে চায় আর কি, এই দামের মধ্যেই পছন্দ হইলে।
হ্যাঁ জি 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 না এই একটা আছে, পাঁচ দিন বাদ দিয়ে আবার গরু আসবে।
আচ্ছা, আর তো গরু নাই আপনার কাছে, এই একটাই লালন পালন করছেন। আচ্ছা, তো পাঁচ দিন পরে গরু আসবে। তো দর্শক, আসলে রাতের বেলা গাবতলী গবাদি পশুর হাট ঘুরে আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম কীরকম অবস্থা হাটের। আমরা সুখচান ভাইয়ের একটা গরু বিক্রি দেখলাম এবং তার সাথে ওনার যে গরুগুলো ছিল সেই গরুগুলোর দামও জানালাম। চেষ্টা করলাম আসলে ওই লেভেলের যেই গরু আছে সুন্দর দেখে একটা গরু খুঁজে বের করে আপনাদেরকে একটু দাম জানানোর চেষ্টা করলাম। তো আমার মনে হয় আপনাদেরও এই গরুটা ভালো লাগছে, যদিও দামটা ভাই হয়তো একটু বেশি চেয়েছে, তারপরও এটা হয়তো আলাপ আলোচনা করে নেওয়া যেতে পারে যদি কারো পছন্দ হয়। আছি গাবতলীর হাটে, আমরা প্রতিনিয়ত আপনাদেরকে কোরবানি পর্যন্ত এই হাট ঘুরে গরুর দাম দরের আপডেট দেওয়ার চেষ্টা করব। সেই জন্য অবশ্যই বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনার মতো অন্যদের দেখার সুযোগ করে দিবেন। শেষ করে দিচ্ছি আজকের ভিডিও চিত্র। আগামী ভিডিওর দাওয়া দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।